হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো তোমাদের সামনে আমি চলে এসেছি ড্রেস পরে। তো বলো তো এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে? এই ড্রেসটা পরে যদি তোমাদের খুব ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করতে একদম ভুলবে না, কেমন? মনে করে কমেন্টটা করে দিও, আর তার সাথে লাইকটাও। আর আমার ভিডিও দেখে কিন্তু লাইক না করে সরে যেও না, যদি বৌদিটাকে ভালোবাসো। আর নাহলে কোনো ব্যাপার না, দেখতেও হবে না, লাইক করতে হবে না, কিছুই করতে হবে না, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। তো বলো সবাই কেমন আছো, কি করছো এখন, কি করছো? দেখো তোমাদের আগের বৌদি কিন্তু ফিরে এসেছে। সব সময় বলো বৌদি আগের মতো ভিডিও চাই, আগের মতো ভিডিও চাই। তাই আমি তোমাদের সাথে আবারও আগের রূপ নিয়ে ফিরে এসেছি। তো কেমন আছো সেটা বলো। ভালো আছো তো? আমিও কিন্তু তোমাদের জন্যই এই রূপে ফিরে এসেছি। তো বলো কি করছো, কেমন আছো? আমি যে তোমারই শুধু, আর কারো নই। খোকা রাগ করো না, মান করো না, সোনা মনি সোনা ছেলে দূরে থেকো না। এ বয়সে একা আমি কি নিয়ে যে থাকবো, ফাগুনেরই আগুন ছাই দিয়ে ঢাকবো। কি বলো, কেমন লাগলো গানটা? তাই বলছি আমাকে কিন্তু ভুলে যেও না, আর আমার ভিডিও দেখাও কমিয়ে দিও না, কেমন? একটু বেশি বেশি করে ভিডিওগুলো দেখো, তাহলে আমি বুঝবো না আমাকে মনে আছে, মনে রেখেছো, মনের কোণে জায়গা দিয়েছো। তো বন্ধুরা, এই তো আমার বলার ছিল, কি আর বলবো বলো।
জাদু করলি আমায় তো সিম সিম। কি জাদু করলি আমায় জাদু সিম সিম, কি জাদু করলে আমায় জাদু সিম সিম। লা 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 লা। দেখো তোমাদের কিন্তু কতদিন বললাম বারোদোলে যাবে নাকি যাবে নাকি, কেউ গেলে না। বারোদোল কিন্তু শেষ। আর দেখো আমি কতবার বারোদোলের সামনে দিয়ে গেছি, কিন্তু একবারও বারোদোলে ঢুকিনি। কেন জানো তো ঢুকিনি? আমি তো যখনই কৃষ্ণনগরে গিয়েছি একা একা গিয়েছি, আমার ছেলে মেয়ে কাউকে নিয়ে যাইনি। তাই আমারও ইচ্ছা হয়নি যে বারোদোলের ভেতর ঢুকবো, তাই ঢুকিনি। কি করা যাবে, এই বছর তো আর কপালে জুটলো না, দেখি সামনের বছরে। তেলাপোকা। কি জাদু করলে আমায় জাদু সিম সিম। কি যে হয়েছে, শুধুই মনে হয় শুয়ে থাকি শুয়ে থাকি, শুয়ে আর পোষায় না জানো তো। কেন গো, তোমাদের কি এরকম মনে হয়? আমার যদি বিয়ে না হতো, ইয়ং হতাম, তখন এরকম কথা যদি বলতাম না, সবাই বলতো কি নিশ্চয়ই প্রেমে পড়েছো। কিন্তু এখন তার সে কথাটা বলতে পারে না। এখন কি বলে জানো তো? এখন বলে খুব কুঁড়ে হয়েছো।
একটা না একটা কথা থাকেই, একই কারণে দুরকম কথা। ভালো লাগছে না তাই। আমি মন দিয়েছি, মনটা নিতে চাই একটু, তোমায় ডাকছি কাছে তাই। আমি অনেক জেনে শুনে সব নিয়েছি মেনে, তোমার মতো স্বামী। কি কুসকুস হচ্ছে? কুসকুস होता है? হুম হুম। আচ্ছা চলো বন্ধুরা, তাহলে আমি চা খেয়ে নিই। তোমরা যারা যারা চা খাওনি এখনো, খাওয়া তো বলে না, চা পিয়া বলে, যাই হোক, তো তোমরা চাটা খেয়ে নাও, আমিও চা বিস্কুট খেয়ে নিই। তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে লাইভে, কেমন? Okay, bye.